বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি শাশুড়ি মাকে বলে গেলাম যে দরজাটা বন্ধ করে দিও ভেতর থেকে।
দরজাটা বন্ধ করে দিও।
তো উনি তো ভুলে যাবে যে দরজাটা বন্ধ করতেই ভুলে যাবে, এই জন্য বলে গেলাম দরজাটা বন্ধ করে দিও। তো দেখো আমরা যাচ্ছি এক জায়গায়, তো তোমাদের বলবো না যে কোথায় যাচ্ছি, দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে যে কোথায় যাচ্ছি আমি।
বাইকটা তুই ভেতরে রেখে দেবে।
অনেকদিন ধরে সব দেখো আমার বর এবং ছেলে
হ্যাঁ,
গাড়িতে উঠে গেছে, তো আমিও বসে গেছি।
আরে
তো
ভাবছে অন্য বাইক বিক্রি বিক্রি করবে। আমার বুদ্ধি আছে বাবু, না
তোমার বুদ্ধি আছে, তোমার ঘোড়ার ডিমের বুদ্ধি, শুধু বদ বুদ্ধি মাথার মধ্যে তোমার ঘোরে।
তুমি
আমি কি মানে, আমি তো ভালো, খুবই ভালো, তোর মতো নাকি?
দেখো আমরা কিন্তু গাড়ি করে বেরিয়ে গেছি। তো এখন যাব আমরা রানাঘাটে। চলো তোমরা কি করতে যাব চলো তোমরা দেখবে, অবশ্যই দেখবে। আর দেখো এখানে একটা রথের মেলা হয়, আমাদের বাড়িটা কিছু দূর আগিয়ে এখানে রথের মেলাটা হয়, খুব সুন্দর।
নিমন্ত্রণ করবে?
এখানে মন্দির আছে, অনেক ধরনের মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির,
মেলা আমাদের নিমন্ত্রণ করবে?
হ্যাঁ করবে।
তারপরে শনি ঠাকুরের মন্দির, রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর আছে এখানে, মন্দির আছে, মন্দিরের পাশেই মেলাটা হয়। আর দেখো আমরা ফাইনালি কিন্তু রেল গেটের সামনে দাঁড়িয়ে আছি, গেট পড়ে গেছে ওই জন্য দাঁড়িয়ে আছি। তো রেল গেট থেকে ছাড়িয়ে দেখো কিছুটা দূর আগিয়েই দেখো একদম পুরো গঙ্গার মতো একদম রাস্তাটা হয়ে গেছে, মানে সমুদ্র, ঢালা সমুদ্র।
হাঙর আছে, তারপর কি আছে, রুই কাতলা মাছ। এসব জলের মধ্যে হাঙর রয়েছে, কুমির রয়েছে।
আর ভয়ও লাগছিল যদি ফোনটা পড়ে যায়।
এই জলে সব কুমির আর হাঙররা থাকে, দেখছিস? সব হাঙর আর কুমিররা।
দেখো ফাইনালি কিন্তু চলে আসলাম। তোমরা কি দেখতে পাচ্ছ কোথায় আসলাম? দেখো এটা কিন্তু একটা টোটোর শোরুম। অনেকদিন ধরে ভাবছি একটা টোটো কিনবো, টোটো কিনবো, তো কেনা হয়ে উঠছিল না। আর আমার বর তো বিকেলবেলাটা পুরোই বসে থাকে। যদি টোটো চালিয়ে যদি দুটো টাকা ইনকাম করা যায় তাহলে তো সংসারের কাজে লাগে, তাই না? ওই জন্য ভেবেচিন্তে আমরা ভাবলাম যে একটা টোটো কেনা হোক। আর দেখো দাদাটার সাথে কথা বলা হচ্ছে যে কীরকম দাম, কীরকম খরচা পড়বে, কত টাকা পড়বে, ওই ব্যাপারে একটু কথা হচ্ছিলো। চলো তোমাদের ভেতরটা দেখাচ্ছি। ভেতরে দেখো কত গাড়ি, অনেক কত গাড়ি ছিল। আমার ছেলে তো খুবই মানে খুবই আনন্দ, ঠিক আছে। আমার ছেলে আগেই বলবো ওই কালো, ওই মানে কালো গাড়িটা কিনবো। আর দেখো আমরা কিন্তু এখানে একটু বসে দেখে টেখে এসে বসলাম যে কীরকম।
সবই আমরা একই, এক গোয়ালের গরু আমরা সবাই।
এখন মালিক আসেনি, মালিককে ফোন করা হলো, এখনও উনি আসেনি।
মা মা মনে পড়ে
তো ওই জন্য আমরা একটু বসে ওয়েট করছিলাম বসে।
না।
আর আমার ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টু, প্রচণ্ড, এত দুষ্টু না, কোথাও গেলে না মান সম্মান থাকে না, এরকম করে অসভ্যতামি।
কি হনুমান?
দেখো সবশেষে কিন্তু আমরা নীল রঙের গাড়িটা পছন্দ করলাম। তো কেমন হয়েছে একটু বলো সবাই কমেন্ট করে কেমন হয়েছে।
আর দেখো এই দাদার সাথে মানে বিল হচ্ছিল, গাড়িটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
অনেক মাতব্বর আসছে, আমরা তো পুরনো বাসিন্দা, অনেকে নতুন নতুন বাসিন্দা আসে, ঠিকানা এমন দেয় না, মানে মাথা ঘুরে যায়।
উনি বিল করছিল, ওই কারণেই মানে এখানে
তখন আমরা বলি যে
এই তুই কি ভাঙবি?
বসে মানে কথাবার্তা হচ্ছিলো যে কীভাবে টাকাটা দেবো।
এরা 2 দিনের লোকই শালার নাম ফুটায় বিশাল।
তো আমরা বললাম যে আমরা অনলাইনে পেমেন্ট করবো, যেহেতু অনলাইনে মানে ব্যাংকে রয়েছে টাকাটা, অনলাইনেভাবে পেমেন্ট করলাম মানে টাকাটা ওনাদের কাছে।
বাস্তব কথা। 760 222 4113। 3।
তো দেখো এখানে কিন্তু সব কিছু ব্যাটারি ট্যাটারি লাগাচ্ছে।
আমাদের টুকটুকি সাজানো চলছে, মিস্ত্রি লেগে গেছে, আমাদের টপ মিস্ত্রি। মুখটা দেখাও। আমাদের হিরো চলে এসছে, ছোট্ট হিরো।
সাবা
তার দোকান পল্টু, পল্টুদা, এনার দোকান ওই যে পিছনে বসে আছে, ওই যে উঠলো, আসছে এদিকে। উনি হচ্ছে পল্টুদা, তারই গ্যারেজ, তারই দোকান, টুকটুকিটা তারই। অনেক টুকটুকি আছে এখানে, দেখুন প্রচুর টুকটুকি, প্রায় 15, 20, 25টা টুকটুকি আছে। এই যে আমাদের যার কাছ থেকে কিনেছি মালিক পল্টুবাবু, উনি হচ্ছে পল্টুবাবু।
তো দেখো শোরুমের ভেতর থেকে টোটোটা নিয়ে এসছে, আর দেখছিলাম যে ঠিকঠাক আছে কিনা, আর এই গাড়িটা আমরা নিলাম। তো দেখো আর এই বাইক দাদাটা একটু চালিয়ে দেখাচ্ছিল আমাদের যে ঠিকঠাক চলছে কিনা, ঠিকঠাক আছে কিনা। একদমই পারফেক্ট ছিল গাড়িটা, খুব সুন্দর ছিল। আর দেখো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি গিয়ে দেখবো, দেখাচ্ছি তোমাদের ভিডিওটা। দেখো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো এই দাদাটা দিয়ে গেল টোটোটা, আর আমার ছেলে কিন্তু টোটো করেই আসলো, আমাদের গাড়িতে আর আসলো না। মানে ওরা খুব আনন্দ আমার ছেলে যে টোটো কিনেছে বাবা। এই দাদাটা দিয়ে গেল টোটোটা। তো দেখো এই টোটোটা মানে কেনা হলো ফাইনালি। তো।
বসেন, আসেন, ঘরে আসেন।
দেখো এই যে এই ঘরটা দেখছো, শাটার দেওয়া ঘরটা, এটা হচ্ছে টোটো রাখার ঘর আর কি, আমরা করেছি টোটো রাখার জন্যে। আর চারিপাশে যা টোটো চুরি হচ্ছে মানে বলার মতো না, ওই কারণে আর কি পোক্ত করে আর কি ঘরটা করা। আর ভিডিওটা এই পর্যন্তই। আর তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই। সবাই কমেন্ট করে কেমন হয়েছে।